Hello friends, welcome to my channel Bilisona Mummy চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে বেলা 12টার মতন হবে, আর আজকে হচ্ছে শনিবার। তো আজকে তো সকাল থেকে কোনো কাজ নেই, বিলিসোনার ড্রয়িং নেই, গান নেই, কোনো কিছুই নেই। তো আজকে একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর উঠেই বিলিসোনার জন্য এই যে একটুখানি খিচুড়ি বানিয়ে নিয়ে চলে এসেছি, আর ডিম সেদ্ধটা জলে দিয়ে এসেছি, নিয়ে আসবো। আজকে এত বেলা হয়েছে উঠতে, তার কারণ হচ্ছে কালকে না সারা রাত ঘুমাতে পারিনি। তোমরা তো আগের দিনের ব্লগে দেখেইছিলে যে আমি জ্বরের ওষুধ খাচ্ছিলাম, আমার জ্বর হয়েছিল, আর কাল সারা রাত হয়েছে খুব মাথার যন্ত্রণা।
বিলিসোনাকে খাবার দিয়ে চলে এসেছি, এখন একটু স্নান করতে যাব। যদি স্নান করতে গেলে একটু শরীরটা ভালো লাগে। চুলটার যা অবস্থা, চুলটা খুলে আগে ভালো করে আঁচড়ে নিয়ে একটু স্নান করে আসি, কারণ এখন তো শ্যাম্পু করলে আবার ঠান্ডা লেগে যাবে। আর এই দেখো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, সব বাসন টাসন মেজে নিয়েছি নিয়ে। আর বিলিসোনার পাপাই কাল থেকে সব বসে কাজ করছিল, রান্নাবান্না সব কালকে ওই করেছে, কিন্তু বাসন কোসন তো সেরকম মাজতে পারে না। দেখো না যন্ত্রণা আমার হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কি আর বলবো। তো চল আগে স্নানটা করে নিই, স্নানটা করে এসে তারপর ফ্রেশ হবো, তারপর তোমাদেরকে দেখ ঘরের অবস্থা দেখেছো। এই সব ড্রেসগুলো এই যে ব্যাগের মধ্যে ছিল, তো ড্রেসগুলো সব বের করেছি। লাস্ট শো হয়েছিল সেই দিন হালকা হালকা বৃষ্টি ছিল, সেই থেকে তো এসে বিলিসোনার পাপার অফিসেই পড়েছিল। তো সেইগুলো সব এরকম কালকে মেলে রেখেছিলাম, তো অনেকটা শুকিয়ে গেছে। আজকে সব ছাদের সিঁড়িতে দিয়ে আসবো, ছাদে দেবো না, ছাদের সিঁড়িতে দেবো। তো এর মধ্যে এখন অনেক কিছু আছে, সব গুছাতে হবে। আবার বিলিসোনার অনেক জামা কাপড় আছে এখানে। তো চলো আগে স্নানটা করে আসি।
তো ফাইনালি স্নান করে চলে এসেছি, যদি শরীরটা একটু সুস্থ লাগে তার আশাতে। আসলে সারাটা দিন যদি আমি অসুস্থ হয়ে পড়ে থাকি তাহলে সংসারটা চলা খুবই কঠিন হয়ে পড়ে। আর মেয়েটা তো একদমই একা, আমি একটুখানি যদি ওকে টাইম দিতে না পারি তাহলে একদমই ভালো লাগে না। তবু স্নানটা করে আসার পর মাথার যন্ত্রণাটা একটু কমেছে। তো তোমরা তো দেখতেই পেয়েছিলে যে ভাতটা করে নিয়েছি সকালবেলা, আর ওকে খিচুড়ি করে খাইয়ে দিয়েছি। জানতাম না যে কখন রান্নাটা শেষ হবে, যেহেতু উঠে এসেছি 12টার দিক করে, সেই জন্য আগে ওকে খাইয়ে দিয়েছিলাম। তো এই যে এখানে আমি ভেন্ডি, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম। যদিও ভেবেছিলাম ভেন্ডি আলুর তরকারি করব, তারপর দেখলাম টমেটো নেই, সেই জন্যে আর অপেক্ষা না করে বিলিসোনার পাপার জন্য এখানে আমি ভাজাই বসিয়ে দিলাম। কারণ মাথার যন্ত্রণাটা একটু একটু হচ্ছে, ভাবলাম যে রান্নাবান্না হয়ে গেলে একটুখানি খাওয়া দাওয়া করে আর ওষুধটা খেয়ে নিতে পারবো। আর
বিলিসোনা কিন্তু পড়তে বসে গেছে, আর আমি তো রান্নাই করছিলাম, তোমরা তো দেখলে।
আমি পাথর বানানো শিখে গিয়েছি।
হ্যাঁ, পাথর বানান শিখে গেছে।
আমি পাথর বানান বললাম।
তো সোমবারে আছে হচ্ছে ওর এই যে বাংলা পরীক্ষা আছে, সেই জন্য বাংলাগুলো বানান করে করে ওকে আমি এখন রিভাইজ করতে দিয়েছি। কিন্তু আমার এখন অসহ্য মাথার যন্ত্রণা হচ্ছে, আবার শুরু হয়েছে মাথার যন্ত্রণা অসহ্য।
আমি পারছি না। বিলিসোনা বাবাকে ফোন করলাম, আসতে বলেছি, দেখি কখন আসে। ও তো ডিউটি গিয়েছিল, 2টোর সময় ছুটি, আর প্রায় এখন 2টো বাজতেই যায়। বলেছি তুমি বেরিয়ে চলে আসো, আমার খুব কষ্ট হচ্ছে প্রচুর, মানে আমি তাকাতে পারছি না, এত মাথা যন্ত্রণা হচ্ছে।
তারপর বিলিসোনার পাপাকে ফোন করে বলার পর বিলিসোনার পাপা তো জানতো না কি রান্না করেছি না করেছি, সেই জন্য আবার বিরিয়ানি নিয়ে চলে এসেছে। বলল বিরিয়ানিটা খেয়ে ওষুধ খাও। তো বিরিয়ানি খেয়ে ওষুধ টষুধ খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখো এখন বিকাল, ভাবলাম যে যে কাজগুলো পড়ে আছে সেগুলো সব মিটিয়ে নিই। সত্যি কথা বলতে আজকে কিন্তু সারাদিন সেরকম বাসি ঘরের কাজকর্ম সেরকমভাবে কিছুই মেটানো হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়ে আর বিছানা তোলা ছাড়া। তো এই দেখো এখানে ছাদের দড়িতে আমি লেহেঙ্গাগুলো আগেই নিয়ে এসে মেলে দিয়েছি, আর তারপরে এই যে শাড়ির ব্লাউজ ট্লাউজ এগুলো সব মেলে দিচ্ছি। আর তোমরা তো দেখেই নিলে যে দোতলার একটা ঘরেতেও কেউ নেই, দুটো ঘরেই কিন্তু তালা মারা। পুরো বিল্ডিংটাতে শুধুমাত্র আমিই আছি, আর আমার মুখোমুখি যে ঘরটা আছে সেই ঘরটাতে কটা লেবার থাকে, মানে তারা সারাদিন থাকে না, কখন আসে কখন যায় জানি না, তবে রাতে ওরা থাকে। তো এই দেখো এখানে আমি 3টে শার্ট মেলে দিয়েছি, আর এই শার্টটা আমি সেফটি পিন লাগিয়ে রেখেছিলাম, এটা কিন্তু আমার শার্ট, আর সেফটি পিনটা পুরো জং ধরে গেছে। তারপরে অনেক যুদ্ধ করার পর ফাইনালি আমি শার্টটা খুলতে পারলাম। তারপরে এখনও এখানে কিছু জামা কাপড় আছে, তো এইগুলো ভালো করে মেলে দিই আর ক্লিপ মেরে দেবো যাতে এগুলো হড়কে নেমে না যায়। আর বিলিসোনা এখন গেছে ওর পাপার সাথে একটুখানি মাছ ধরতে। আসলে আমার শ্বশুরবাড়ির ওখানে সবাই পাড়াতে মাছ ধরছে, তো ওখানেই মাছ ধরতে গেছে। আর সেই সুযোগে আমি ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। যেহেতু একটুখানি বিরিয়ানি খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মাথার যন্ত্রণাটা এখন একদমই ভালো হয়ে গেছে, মনেই হচ্ছে না যে মাথায় কোনো যন্ত্রণা হচ্ছিল বলে। আর এই যে টেবিলটা কয়েকদিন ধরে এইরকম মুদিখানা দোকান হয়ে পড়েছিল, তাই ভাবলাম যে আজকে একটুখানি গুছিয়ে নিই। প্রায় অনেক জিনিসই শেষ হয়ে গেছে, সেই কৌটোগুলো ভালোভাবে মোছামুছি করে ঝাড়াঝাড়ি করে অর্ধেক জিনিসপত্র ভালোভাবে আমি ঢেলে নিলাম, আর বাকি যেগুলো আছে সেগুলো একটা প্যাকেটে করে তুলে রাখছি, একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখবো। আসলে এরকমভাবে ছড়ানো ছিটানো আছে, কয়দিন ধরেই ভাবছি গুছাবো গুছাবো, মোটেই গুছানোর সময় হচ্ছে না, তাই একটুখানি সব তুলে এখানটা করে ফাঁকা করে দিচ্ছি, তাহলে কি বিলিসোনারও এখানটা করে খেলতে খুব সুবিধা হয়।
আর দরকারের সময় আমরাও সব জিনিসটা হাতের কাছে পেয়ে যাই, সেই জন্য সবটা সব জায়গায় গুছিয়ে রাখাটা সবসময় খুবই দরকার। কিন্তু হয়তো সময়ের অভাবে আমাদের পক্ষে হয়ে ওঠা সম্ভব হয় না। কিন্তু ঘরদোর গুছাতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু সব সময় করে উঠতে পারি না। ওই যে মাঝে মধ্যে একটুখানি ল্যাদ খেয়ে শুয়ে পড়ি। আর তারপরেই দেখো একদম টেবিলটা চকচকে ঝকঝকে করে ফেলেছি, আর একদম স্ক্রচ বাইট দিয়ে ঘষে ঘষে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। দেখো তো কি সুন্দর লাগছে। আর এখান টেবিলটা পরিষ্কার করার পর পাশটা দেখো, দেখেছো পাশেতে কত জামা কাপড়, এগুলো সব কালকে কাচা হয়েছিল। আর তারপরে আমি দেখিয়ে দিলাম একটা ম্যাজিক। আমি যদি সত্যি এরকম একটা ম্যাজিক করতে পারতাম তাহলে কতই না ভালো হতো, তাই না বন্ধুরা? মাঝে মধ্যেই একটা করে এরকম ম্যাজিক করতাম আর আমার সব কাজ করা হয়ে যেত। তো এখন হয়ে গেছে সন্ধে, আর বিলিসোনা সন্ধে টিফিন টিফিন করে একটুখানি বসে গেছে ড্রয়িং করতে, কারণ কালকে সানডে, কালকে আছে বিলিসোনার ড্রয়িংয়ের ক্লাস।
তো বিলিসোনা তো ওইদিকে ড্রয়িং করছে, আর আমি ভাবলাম একটু বিছানার চাদরটা পাল্টে নিই। তোমরা তো সবাই জানো যে বিছানার চাদর পাল্টাতে কিন্তু আমার খুব ভালোই লাগে, তার থেকেও বড় কথা আমার অভ্যেসও বলতে পারো। আমার মতে মনে হয় মন খারাপ থাক আর শরীরই খারাপ থাক, বিছানার চাদরটা যদি একটু পাল্টে ফেলা যায় আর বিছানাটা যদি দেখতে একটু সুন্দর লাগে, তাহলে কিন্তু মন শরীর দুটোই কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। মায়ের বাড়িতে যাওয়ার সময় যেসব ব্যাগগুলো গুছিয়ে নিয়ে গিয়েছিলাম, নিয়ে আসার পর সেগুলো আর খোলা হয়নি, তো ভাবলাম আজকেই সেগুলোকে খুলে গুছিয়ে ফেলি। আর এই দেখো, এই কালো ব্যাগটা কিছুদিন আগে মা আমাকে কিনে দিয়েছে, আর তার মধ্যে এই যে দুটো ব্যাগ, এই দুটোও কিন্তু মাই দিয়েছে। কয়েকদিন আগে মায়ের বাড়ির পুজোর কেনাকাটা মা করতে এসেছিল বিশালে, তো ওখান থেকে এই কালো ব্যাগটা কিনে দিয়েছে। আর ছোটো ছোটো ব্যাগগুলো কিন্তু মা দীঘা থেকে নিয়ে এসেছিল, একটা আমার জন্য আর একটা মায়ের জন্য। কিন্তু আমার মেয়ে ওই যে বায়না ধরলো, তারপর মা মায়ের ব্যাগটা আবার দিয়ে দিয়েছে। তো এই যে আমার ছোট্ট একটা মেকআপ পাউচ, যার মধ্যে আমি এক ঘর মেকআপ জুয়েলারি গুছিয়ে নিয়ে মায়ের ঘরে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ বিলিসোনা কিন্তু এই সোনার আংটিটা পুজোতে গিয়েই ভেঙে ফেলেছে। ভাগ্যিস ও হারিয়ে আসেনি, হারিয়ে আসলে হয়তো আর পেতামই না। মচকে যেতেই এসে আমার হাতে দিয়ে দিয়েছিল। তো এই যে মেকআপের পাউচটায় যেখানে যা ছিল সব বের করে করে রেখে দিচ্ছি, কারণ মেকআপের পাউচটা কয়দিন পর আমার লাগবে। কয়দিন পর আমাদের একটা অনুষ্ঠানের কথা চলছে, মানে আমাদের গ্রুপে একটা প্রোগ্রামের কথা চলছে, তখন তো মেকআপের ব্যাগটা আমার লাগবে। তো এই ব্যাগটা এরকমভাবে জবরজঙ্গি করে ফেলে না রাখাই ভালো, যেখানকার জিনিস সেখানেই সবটা গুছিয়ে দিচ্ছি। আর এই যে ব্যাগটা, ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় ছিল যেগুলো নিয়ে গিয়েছিলাম, সেগুলোই সব বের করে দেখে নিচ্ছি কী কী কাচতে হবে আর কী কী কাচতে হবে না। তো এই দেখো বন্ধুরা, তোমাদেরকে পরিচয় করিয়ে দিই আজকে আমার আলমারির সঙ্গে। আমার আলমারিটা খুললে দেখলেই কিন্তু তোমাদের মাথা ঘুরে যাবে। দেখেছো কি অবস্থা? <laughs> সেই জন্যই তো বললাম যে মাথা ঘুরে যাবে, কারণ আমার আলমারিটা একদম জবরজঙ্গি হয়ে পড়ে আছে। তো চলো তোমাদেরকে কিছু কালেকশান দেখাই আমার, যেগুলো একদম নতুন নতুন তুলে রেখেছি। যখন আমার প্রোগ্রাম চলছিল তখন মাঝে মধ্যে যেদিন যেদিন ছুটি থাকতো, যখনই ফেসবুকটা খুলে দেখতাম যে জেফা ইন্টারন্যাশনাল কোনো একটা লাইভ চলছে, তো সেই লাইভ দেখে যেই ড্রেসটা বা যেই শাড়িটা আমার পছন্দ হতো সঙ্গে সঙ্গে কিন্তু তুলে রাখতাম। কারণ তখন তো আমার প্রোগ্রাম চলছিল, হাতে টাকা পয়সারও কিন্তু কোনো অভাব ছিল না। সেই জন্যে যখন যেটা পছন্দ সেটাই কিন্তু তুলে রাখতাম। আর আমার সাথেই এটা হয় জানো তো বন্ধুরা, যে যে জিনিসটা আমার পছন্দ হয় সেটা যদি ভাবি যে পরে নেব, তারপরে যখন নিতে যাব তখন আমি সেই জিনিসটা পাই না। সেই জন্যে যেটা আমার যখন প্রয়োজন হয় সেটা আমি তখনই কিনে রাখি, যদি আমার হাতে টাকা পয়সা থাকে। তো এই দেখো, এটা হচ্ছে আমার 2 নম্বর শাড়ি, এটাও কিন্তু ব্ল্যাক কালারের। আর আমার শাড়ির কালেকশনের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের শাড়ি একেবারেই নেই। তো সেই দিন লাইভে যখন এই ব্ল্যাক কালারের শাড়িটা দেখলাম, আমার কিন্তু বেশ ভালোই লেগেছিলো। ভাবলাম কেননা একটা শাড়ির কালেকশানে ব্ল্যাক শাড়ি অ্যাড হয়ে যাক, সেই ভাবাও যাক করাও তা, ভেবে চিনতে সঙ্গে সঙ্গে একটা শাড়ি অর্ডার করে দিলাম। আর তারপরে এই যে একটা ইউনিক কালার, এই কালারটা তো খুবই চলছে। যদিও 2-3 বছর আগে জামাই ষষ্ঠীতে মাকে একটা এরকম কালারের শাড়ি অর্ডার দিয়েছিলাম।
কিনে দিয়েছিলাম। সেই শাড়িটার অবশ্য প্রাইসটা অনেক বেশি ছিল, এই শাড়ির প্রায় 3 ডবল ছিল। তবু এই শাড়ির কালারটা আমার কিন্তু খুব মনে ধরেছিল, সেই জন্য নিজের জন্য একটা এই শাড়ি নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে এখনও পর্যন্ত আমি তিনটে শাড়ি দেখালাম, যে তিনটে শাড়ি এখনও পর্যন্ত কিন্তু আমার ভাঁজ খোলাও হয়নি। এইগুলো ব্লাউজ পিস কাটানো হবে, পিকো হবে, সেলাই করা হবে, তারপরে ফলস লাগানো হবে। আর তারপরে দেখো এখানে একটা চুড়িদার দেখিয়ে দিই। হয়তো তোমাদেরকে কোনোদিন আগের ব্লগে এই চুড়িদারটাও দেখিয়েছিলাম। খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ফুলের মধ্যে কাজ করা আছে। এক সময় ছিল বিলিসোনার পাপা একদিন আমাকে 4টে চুড়িদার কিনে দিয়েছিল, তো তার মধ্যেই একটা আমি আলাদা করে তুলে রেখেছিলাম। আমার কাছে এতগুলো কালেকশন আছে, বিলিসোনার পাপা যদি জানতে পারে তাহলে কিন্তু আমার পুজোর কেনাকাটা এই বছরে গেলই। তো তিনটে শাড়ি আর একটা চুড়িদার তো আমার আছেই। তারপর তোমাদেরকে দেখিয়ে দিই কিছু ওয়েস্টার্ন কালেকশান। তো দেখো এটা কিন্তু আমি নিয়েছিলাম নিউমি থেকে। অনলাইনে অবশ্য সেই সময় অফার চলছিল যে buy one get one free. তখন আমি আমার ডান্সের ড্রেসের জন্য একটা ড্রেস নিয়েছিলাম, আর তার সাথে এই লং বডিকন ড্রেসটা নিয়েছিলাম। আর এর মেটেরিয়ালটা কিন্তু খুবই সফট, খুবই সুন্দর। দামটা যেমন একটু বেশি, তার অপেক্ষায় মানে কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে আরেকটা ড্রেস দেখে নাও, এটা হচ্ছে সাভানা থেকে নিয়েছিলাম। আর এই ড্রেসটা খুললেই দেখলে তোমরা সবাই বুঝতে পেরে যাবে, কারণ এই ড্রেসটা এখন খুবই ট্রেন্ডিং চলছে। আর এই দেখো এর দাম ছিল 1799 টাকা। আমি অবশ্য সেই সময় একটু অফারেই পেয়েছিলাম। আর এই ব্ল্যাক কালারের ড্রেসটাও কিন্তু আমার খুবই পছন্দ। এই ড্রেসগুলো কিন্তু আমি নিয়ে রেখেছি প্রোগ্রামে পরে যাওয়ার জন্য। এইটার দাম ফেলা আছে 2290, এটাও কিন্তু আমি অফারে অনেকটা কম প্রাইসেই পেয়েছি। তো দেখো এই যে ব্ল্যাক কালারের ভেলভেট ড্রেস, আর এই যে বুকের কাছটা স্টোন লাগানো আছে, দেখে চিনতে পারছো? এই ড্রেসটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিং চলছে। ইনস্টাগ্রাম খোলো, ফেসবুক খোলো বা ইউটিউব খোলো, সব জায়গায় রিলসে দেখবে এইরকম ধরনের ড্রেস পরে সবাই নাচানাচি করছে। তারপর ভাবলাম এটাও তো আমার নতুন শাড়ি, এটাই বা কেন বাদ থাকে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এটা তো জামাই ষষ্ঠীর শাড়ি, তোমরা যারা আমার জামাই ষষ্ঠীর ব্লগ দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো। আর তারপরে তোমাদেরকে এই শাড়িটা দেখিয়ে দিই, এটাও কিন্তু আমি জেফা ইন্টারন্যাশনাল থেকেই নিয়েছিলাম। এই কালারটা আর মায়ের দেওয়া শাড়ির কালারটা ক্যামেরাতে অনেকটা এক মনে হলেও কিন্তু দুটো একদমই এক না। এটা কিন্তু প্লেনের মধ্যে একটু বুটি বুটি দেওয়া ফুল বডিটা, আর মা যে শাড়িটা দেখে দিয়েছে তোমরা তো দেখেইছো, সেটা কিন্তু পুরোটা অল ওভার জালের কাজ করা, সেটা কিন্তু আরও হেভি। আর মা যেটা দিয়েছে সেটা কালার হচ্ছে সি গ্রিন, আর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে একটু স্কাই ব্লু কালারের। আর তোমাদের কোন শাড়িটা ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।